নমস্কার, সকলকে স্বাগত জানাই আমাদের চ্যানেলে। আপনার দিনটি শুভ হোক এই প্রার্থনা করে আজকের রাশিফলের ভিডিওটি শুরু করছি। প্রত্যেকটা রাশির জাতক জাতিকা যারা রয়েছেন তাদের কেমন যাবে সেই বিষয়েই আজকের এই ভিডিও। তবে তার আগে দেখে নেওয়া যাক আজকের দিনপঞ্জিকা। আজ একুশে ডিসেম্বর দু হাজার পঁচিশ রবিবার, বাংলার পাঁচই পৌষ চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ। আজকে সকালে সূর্যোদয়ের সময় হলো সকাল ছটা বেজে চোদ্দো মিনিট এবং আজকের সূর্যাস্তের সময় হলো বিকেল চারটা বেজে চুয়ান্ন মিনিট। আজকের তিথি হলো শুক্লপক্ষের দ্বিতীয়া তিথি। আজ নক্ষত্র থাকছে পূর্বাষাঢ়া। আজকের করণ হলো বালব। আজকের যোগ থাকছে বৃদ্ধি। আজকের রাহুকাল হলো সকাল দশটা বেজে চোদ্দো মিনিট থেকে সকাল এগারোটা বেজে চৌত্রিশ মিনিট পর্যন্ত। যে কোনো শুভ কাজ এই রাহুকালে করা থেকে বিরত থাকুন এবং আজকের সুসময় বা শুভ সময় হলো দুপুর বারোটা বেজে এক মিনিট থেকে দুপুর একটা বেজে সাতচল্লিশ মিনিট পর্যন্ত এবং দুপুর দুটো বেজে একচল্লিশ মিনিট থেকে কিন্তু সন্ধ্যা ছটা বেজে চোদ্দো মিনিট পর্যন্ত একটা ভালো সময় থাকছে। তবে সবথেকে ভালো সময়টা হলো দুপুর বারোটা বেজে এক মিনিট থেকে দুপুর একটা বেজে সাতচল্লিশ মিনিট পর্যন্ত। এই সময়টাতে কিন্তু আপনারা কোনো শুভ কাজে শুভ আরম্ভ বা শুভ যাত্রা করতে পারেন। তো চলে যাওয়া যাক রাশিফলের বিস্তারিত আলোচনায়। প্রথম রাশি হলো মেষ রাশি। মেষ রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন যাবে চলুন দেখে নেওয়া যাক।
যারা স্টুডেন্ট রয়েছে তাদের জন্য আজকের দিনটা বেশ ভালো। মেষ রাশির জাতক জাতিকারা আজ বাতের ব্যথা যাদের রয়েছে তাদের জন্য একটু কষ্টদায়ক হতে পারে। কর্মস্থলে আজ নিজের মত প্রকাশ না করাই আপনার জন্য ভালো। দাম্পত্য সম্পর্কের জায়গায় আজ মনোমালিন্য থাকছে, কথা বলে নিজেদের মধ্যে তা মিটিয়ে নেবেন। ছোটোখাটো কোনো যদি অসুস্থতা দেখা যায় তবে তা উপেক্ষা করবেন না। যারা অনসাইটে ছিলেন এবং দেশে ফিরতে চাইছিলেন তাদের জন্য আজ চান্স থাকছে যে আপনারা প্রবাসী যারা রয়েছেন তাদের বাড়ি ফেরার চান্স আজ থাকছে। সাংসারিক ক্ষেত্রে তর্ক বিতর্ক এড়িয়ে চলুন। দুপুরের পর আয় বাড়তে পারে। আজ ইচ্ছা পূরণের দিন, তাই আপনার পুরনো কোনো ইচ্ছা পূরণ হতে পারে। আজকের আপনার শুভ রং হলো লাল এবং আপনার রেমেডি হলো সকালবেলা ঘুম থেকে উঠে সর্বপ্রথম শুয়ে পাখিদের সবুজ দানা খাওয়ানোর চেষ্টা করুন। পরের রাশি বৃষ রাশি। আজ বাড়িতে সবাই সতর্ক থাকুন, চুরির সম্ভাবনা রয়েছে।
আর এর জন্য বড় কোনো আর্থিক সমস্যার সম্মুখীন আপনাদের হতে পারে। মানসিক বা শারীরিকভাবে আজ আপনার জন্য যে কাজটি সম্ভব হচ্ছে না সেটি থেকে দূরত্ব বজায় রাখুন। আজ সন্তানদের তরফ থেকে কোনো সুখবর আসতে পারে। কাজের ক্ষেত্রে কিছুটা পরিবেশ প্রতিকূল থাকবে, মানিয়ে নেওয়ার চেষ্টা করুন। যারা স্টুডেন্ট রয়েছে তাদের এই সময় ধৈর্যশীল হতে হবে। আজ এই রাশির জাতক জাতিকারা একটু লেজিনেস ফিল করতে পারেন, তবে চেষ্টা করবেন কাজের ক্ষেত্রে যেন এটা একদমই এফেক্ট করে না। নিজের সুবিধার জন্য যেই কাজগুলি আগে করা উচিত ওই কাজগুলি আজ আপনি প্রায়োরিটি দিয়ে আগে শেষ করুন। ব্যাংকের ক্ষেত্রে বা যে কোনো ধরনের লেনদেনের ক্ষেত্রে চেষ্টা করবেন যে বাড়তি সতর্কতা রাখতে। বাড়তি খরচা বাড়বে এবং তার জন্য সঞ্চয় এই সময় কম হবে, তাই নিজের আর্থিক ক্ষেত্রটা নিজেকেই ধরে রাখতে হবে। খুব বুঝে শুনে এই সময় খরচা করবেন। আজকের আপনার শুভ রং হলো কমলা এবং আপনার রেমেডি হলো হনুমান চালিসা পড়ে দিন শুরু করুন। চলে যাওয়া যাক পরবর্তী রাশি মিথুন রাশিতে। জমি ক্রয় বিক্রয়ের জন্য আজকের দিনটি আপনার জন্য বেশ শুভ। তাছাড়াও যদি কোনো বাস্তু জমি কেনার কথা হতে থাকে বা কোনো কারণে সেটি আটকে থাকে, সেক্ষেত্রে আপনার জন্য আজ আপনার ভাগ্য সাথে রয়েছে। আপনি চেষ্টা করলেই সেই ডিল আজ হয়ে যেতে পারে। শেয়ার মার্কেটের ক্ষেত্রে খুব ভেবেচিন্তেই বিনিয়োগ করবেন, নয়তো তা আপনার জন্য চিন্তার কারণ হয়ে উঠতে পারে। আজ পেটের সমস্যা দেখা দিতে পারে এবং সন্তানদের জন্য আপনার আজ কোনো সুনাম হতে পারে। শত্রুপক্ষ আজ অ্যাক্টিভ থাকলেও আপনার ক্ষতি করতে তারা ব্যর্থ হবে। রাস্তাঘাট এবং বাড়িতে হাঁটা চলার ক্ষেত্রে সাবধানতা বজায় রাখুন। এই সময় খরচ বাড়তে পারে, তাই ভেবেচিন্তে খরচা করুন। সন্তানদের নিয়ে কোনো দুশ্চিন্তা থাকলে তা আস্তে আস্তে কেটে যাবে। কোনো পুরনো চোখের রোগ আবার চারা দিয়ে উঠতে পারে। বাড়িতে কোনো মাঙ্গলিক কাজের ব্যাপারে আলোচনা হতে পারে। আজকের আপনার ফেভারেবল কালার হলো গ্রিন এবং আজকের আপনার রেমেডি হলো ওম গাং গণেশায় নমঃ। এই মন্ত্রের একুশ বার জপ করে দিন শুরু করুন। পরবর্তী রাশি হলো কর্কট রাশি। আজ বন্ধুত্বদের বন্ধুত্বের মাঝে কোনো বিরোধিতার কারণে আপনাকে সমস্যার সম্মুখীন হতে পারে। আপনার এই সময় খরচ বাড়ছে, বুঝে খরচা করুন, নয়তো সঞ্চয়ের ক্ষেত্রে বা শেষের দিকে হাতে টান পড়তে পারে।
আজ বেশ কিছু আত্মীয়র সঙ্গে আপনার সাক্ষাৎ হতে পারে। ছোটোখাটো ও বিভিন্ন রোগ আজ একটু চাড়া দিয়ে উঠতে পারে। স্ত্রীর বেহিসাবি খরচ নিয়ে দাম্পত্য সম্পর্কের মাঝে মনোমালিন্য হতে পারে, যা কথা বলে ঠিক করে নেওয়া প্রয়োজন, নয়তো তা বড় পর্যায়ে যেতে পারে। তবে আজ বিদ্যার্থীদের জন্য সময়টা খুব বেশি ভালো নয়। পড়াশোনার ক্ষেত্রে আরও মনোযোগী দিতে হবে এবং খুব বুঝে শুনে প্রত্যেকটা বিষয়ে নিজেকে এগিয়ে নিয়ে যেতে হবে। কোনো লাক্সারি আইটেম কেনার ক্ষেত্রে একটু ভেবেচিন্তে তবেই ক্রয় করুন। অতিরিক্ত রাগের কারণে নিজের শরীরের ক্ষতি হতে পারে, পুলিশি ঝামেলায় জড়াতে পারেন। নিজেকে শারীরিক মানসিক কষ্ট দিয়ে কোনো রকম কাজ এই সময় করবেন না। আজকের আপনার শুভ রং হলো সাদা। আপনার রেমেডি হলো সকালবেলা সূর্যদেবকে অর্ঘ্য নিবেদন করে দিন শুরু করুন। চলে যাওয়া যাক পরের রাশি সিংহ রাশি। ব্যবসার ক্ষেত্রে পরিবর্তন লক্ষ্য করতে পারবেন, যা আপনার জন্য বেনিফিশিয়াল। খাবার খাওয়ার সময় নিজেকে খুব সচেতন রাখুন, নয়তো আপনাকে এটি পেটের সমস্যায় ভোগাতে পারে। সংসারে আর্থিক টানাপোড়েন থাকলে তা মিটে যাওয়ার সম্ভাবনা রয়েছে। উপার্জনের জায়গা ভালো থাকছে। সন্তানদের নিয়ে চিন্তা বাড়ছে, অযথা কোনো ঝামেলায় পড়ে জড়িয়ে পড়তে পারেন এই সময়। তাই নিজেকে যে কোনো উল্টোপাল্টা ঝামেলা থেকে দূরে রাখুন। সুগারের কারণে শারীরিক অশান্তি ভোগ করতে পারেন। বাড়িতে অতিথির আগমন হতে পারে। আজ আপনার ফেভারেবল কালার হলো কমলা এবং আপনার রেমেডি হলো হনুমানজিকে আজ হলুদ লাড্ডু দিয়ে পুজো করুন। চলে যাওয়া যাক পরবর্তী রাশিতে।
পরবর্তী রাশি হলো কন্যা রাশি। আজ লাভ রিলেশন বা প্রেমের জন্য মনে কষ্ট পেতে পারেন। বাড়তি ইনকামের জন্য হুটহাট কিছু ভাবতে গেলে তা আপনার লসের কারণ হতে পারে। বন্ধুদের দিক থেকে ক্ষতি হতে পারে এবং নানা কারণে আপনার কোনো প্রিয় জিনিস নষ্ট হতে পারে। পেটের প্রবলেম দেখা দিতে পারে বা নানা কারণে শারীরিক যন্ত্রণা হতে পারে। আপনার ব্যবহারে কেউ অসন্তুষ্ট হতে পারে। কর্মক্ষেত্রে কারোর সঙ্গে বিবাদ হতে পারে। আর আপনি আপনার ব্যবসার ক্ষেত্রে আজ কোনো নতুন কর্মী নিয়োগ করবেন না। আজ কম কথা বলার চেষ্টা করুন। আপনার সহ্য শক্তি আজ আপনার রক্ষা কবচের কাজ দেবে। আজ আপনার ফেভারেবল কালার হলো সবুজ এবং আপনার রেমেডি হলো সকালবেলা হনুমান চালিসা পড়ে দিন শুরু করুন। পরবর্তী রাশি হলো তুলা রাশি। যারা উচ্চশিক্ষার কথা ভাবছেন বা উচ্চশিক্ষার সঙ্গে জড়িত রয়েছেন তাদের শিক্ষার কারণে বিদেশ যাত্রা হতে পারে। যারা রাজনৈতিক ব্যক্তিত্ব রয়েছেন তাদের জন্য কিন্তু আজকের দিনটা একটু চাপের হতে পারে। প্রায়োরিটির বেসিসে যেই কাজগুলি আগে করার অবশ্যই আগে সেই কাজগুলি সেরে ফেলুন।
আজ সহকর্মীদের থেকে ভালো কিছু প্রত্যাশা রাখতে পারেন অথবা কোনো কাজে সহকর্মীদের আজ হেল্প পেতে পারেন। কর্মস্থানে একটু অস্থিরতার সৃষ্টি হতে পারে। অত্যাধিক ব্যয়ের কারণে দাম্পত্য কলহ হতে পারে। সামান্য বিষয়ে কারো সাথে ঝগড়া লাগতে পারে। আজ কাউকে পড়াশোনার ক্ষেত্রে হেল্প করতে পারেন। আজ মায়ের সঙ্গেও ছোটোখাটো বিষয়েই মনোমালিন্য হতে পারে। আজ আপনার ফেভারেবল কালার হলো সাদা এবং আপনার রেমেডি হলো সকালবেলা গণেশজিকে রেড রোজ দিয়ে পুজো করে দিন শুরু করুন। পরবর্তী রাশি হলো বৃশ্চিক রাশি। প্রেমের সম্পর্কে কোনো প্রবলেম চলতে থাকলে সেটি মিটে যাওয়ার সম্ভাবনা রয়েছে। কোনো অজানা কারণ নিয়ে আর আজ মনে অস্থিরতা থাকবে। আজ প্রেমের দিক বা লাভ রিলেশনের দিকটা বেশ ভালো দেখাচ্ছে। অর্থযোগ থাকলেও প্রচুর পরিশ্রম করতে হবে। রাগ বা টেনশন বৃদ্ধি হওয়ার জন্য রক্তচাপ বাড়তে পারে। আপনার মজার কারণে বা রসিকতার কারণে তা কারোর জন্য বিপদ ডেকে আনতে পারে। আপনার বন্ধু মহলে বা আত্মীয়দের মধ্যে কারোর সাথে আজ ফ্রড হওয়ার সম্ভাবনা রয়েছে। আজ কোনো মিথ্যা কথায় আপনি ফাঁসতে পারেন বা মামলা মকদ্দমায় ফাঁসার চান্স আজ রয়েছে। আজ আপনার ফেভারেবল কালার হলো মেরুন এবং আপনার রেমেডি হলো সকালবেলা হনুমান চালিসা পড়ে দিন শুরু করুন। পরবর্তী রাশি হলো ধনুরাশি। আজ কাউকে আগে থেকেই কোনো বিষয়ে কথা দিয়ে রাখবেন না। আধ্যাত্মিক বিষয়ে আজ আপনার রুচি বাড়তে পারে। ব্যবসার জন্য আজ দিনটি মোটামুটি। বন্ধুত্বের কারণে সংসারে কোনো অশান্তি বাড়তে পারে। আপনার কোমল স্বভাবের জন্য আজ কারোর জন্য আপনি প্রিয় হয়ে উঠতে পারেন। বাড়িতে জীবজন্তু কেনার সম্ভাবনা রয়েছে। সাংসারিক দায়িত্ব পালন করতে গিয়ে আপনার মানসিক শান্তি ক্ষুণ্ণ হতে পারে। আজ কোনো কাজে বাধা সৃষ্টি হতে পারে। কাজের জায়গায় শারীরিক ও মানসিক চাপ উভয় বাড়বে। আজকের আপনার ফেভারেবল কালার হলো হলুদ এবং আপনার রেমেডি হলো গণেশজিকে হলুদ কলা নিবেদন করে দিন শুরু করুন। পরবর্তী রাশি হলো মকর রাশি। দাম্পত্য জীবনে খুব কাছের মানুষের জন্য দাম্পত্য কলহ হতে পারে। হস্তশিল্পের বিজনেসের ক্ষেত্রে বেশ আজ উচ্চমানের আয়ের সম্ভাবনা বা দক্ষতা দেখানোর সম্ভাবনা পাচ্ছেন আপনি। এছাড়াও উচ্চশিক্ষার ক্ষেত্রে স্টুডেন্টদের জন্য বাধা ছিল তা কেটে যাওয়ার সম্ভাবনা রয়েছে। যারা গবেষণার সাথে যুক্ত রয়েছেন তাদের জন্য অনসাইট যাওয়ার চান্স রয়েছে বা সফলতা আসতে পারে। কর্মস্থলে সুনাম অর্জন করবেন। ভাগ্য মানে ভাগ্যোন্নতির জন্য আপনি রাস্তা খুঁজে পাবেন। আয় বৃদ্ধির জন্য উৎস খুঁজে পাবেন। রাস্তার লোকের সঙ্গে হঠাৎ ঝামেলা হতে পারে, ভাই ভাইয়ের ঝগড়া হতে পারে। আজকের আপনার ফেভারেবল কালার হলো নীল। রেমেডি হলো শিবের অভিষেক করে দিন শুরু করুন। পরবর্তী রাশি হলো কুম্ভ। শখের জন্য বাড়তি খরচ হতে পারে। কোনো বন্ধুর সহায়তায় কোনো বড় বিপদ থেকে আজ বেরিয়ে আসতে পারেন। প্রতিবেশীদের সাথে কোনো বিষয়ে ঝামেলা বাঁধতে পারে।
কর্মক্ষেত্রে খুব সাবধানে থাকুন, মিথ্যা অপবাদে আপনি ফাঁসতে পারেন। গৃহ নির্মাণের পরিকল্পনা বাস্তবায়িত হতে দাম্পত্য জায়গা আজ ভালো। বাড়ির লোক আপনাকে বুঝবে না, কাছাকাছি কোথাও ভ্রমণ করতে পারেন। সব শুভাকাঙ্ক্ষী সামনের থেকে দেখে মনে হলো সবাই আপনার জন্য ভালো নয়। আজকের আপনার ফেভারেবল কালার হলো নীল এবং আপনার রেমেডি হলো স্বামী মহারাজকে সন্ধ্যাবেলা সর্ষের তেলের প্রদীপ নিবেদন করুন। চলে আসি সর্বশেষ রাশি মীন রাশি। আজ ভালো কোনো কাজের জন্য অর্থ ব্যয় হতে পারে। মহিলাদের জন্য নতুন কোনো ব্যবসা শুরু করলে তা সফল হওয়ার চান্সেস রয়েছে। কোনো ধর্মগুরুর সাথে ধর্ম নিয়ে আলোচনা হতে পারে। বন্ধুদের জন্য নিজ সংসারে বা কর্মক্ষেত্রে অশান্তি হতে পারে। কর্মসূত্রে কোথাও দূরে যেতে হতে পারে। রাস্তাঘাটে সাবধানে চলাফেরা করুন। বাতের ব্যথায় কষ্ট পেতে পারেন। বাড়িতে মাঙ্গলিক কাজ হতে পারে। আজকের আপনার ফেভারেবল কালার হলো হলুদ এবং আপনার রেমেডি হলো সকালবেলা মা লক্ষ্মীর পুজো করে দিন শুরু করুন। আজকের জন্য এটুকুই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকবেন, রাধে রাধে।